আমরা সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন বাংলাদেশ সচিবালয় কর্মচারী কল্যাণ ফেডারেশন সহ বর্তমান সময়ে সরকারের যে মার্গবতা নবম পেসকেল এবং বাংলাদেশ দুই বাতিল সহ তিনটি বিষয়ের উপর আজকে আমাদের যে আলোকপাত করেছি সেটার থেকে আমরা একটি সর্বসম্মতক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি আগামী দিনের সেই পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা সেটাকে বাতিল পূর্বক পঞ্চাশ পার্সেন্ট মার্গ বাতা দেওয়ার জন্য আমরা এই সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলকরণ আগামী নবম পে স্কেল ঘোষণার জন্য পে কমিশন গঠন সেই ক্ষেত্রে সকল সংগঠন জেলা এবং উপজেলা পর্যায়ে সকল দপ্তর অধিদপ্তরের সহকর্মী ভাই বোনদের বিশেষভাবে অনুরোধ করব আমাদের আগামী কাউন্সিলের পূর্বে জেলা কমিটি এবং উপজেলা কমিটির ফর্মেট আমরা বিতরণ করবো সেক্ষেত্রে আপনারা যারা আগ্রহী বৃন্দ আছেন এবং জেলা এবং উপজেলা পর্যায়ে কমিটি পুনর্গঠন আহ্বায়ক কমিটি কর আহ্বায়ক কমিটি গঠনপূর্বক সেন্ট্রাল কমিটির সাথে যোগাযোগ করবেন এটির একটি উদ্দেশ্য সেটি হলো আগামী নবম পেস্কেল বাস্তবায়নের লক্ষ্যে দ্রুততর আন্দোলন এবং অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিল পনেরো পার্সেন্ট মার্গপাতার পরিবর্তে পঞ্চাশ পার্সেন্ট ভাতা প্রদান এডি কর্মচারীদের জন্য প্রাপ্য অধিকার ন্যায্য অধিকার কারণ দুই হাজার পনেরো সালের পেস্কেলের পর আমরা যে অন্তর্বর্তীকালীন ফাইভ পার্সেন্ট ভাতা পেয়েছি সেটা কোনো অবস্থাতেই কাম্য নয় সুতরাং প্রিয় সহকর্মী বৃন্দ আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্যই আপনারা এই আন্দোলনটার সাথে সরিক হবেন সুতরাং প্রিয় সহকর্মী বৃন্দ আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্যই আপনারা এই আন্দোলনটার সাথে সরিক হবেন একাত্মতা ঘোষণা করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি